পিসি পাওয়ার ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে আজকে টোটাল এই ব্ল্যাক বিল্ডের বাজেট রেখেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আমাদের শপে আসলে কিন্তু এই প্যাকেজটি পেয়ে যাবেন এবং এই প্যাকেজটিতে কিন্তু আপনার চাইলে কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো বাস আমাদের আজকের এই প্যাকেজটির মধ্যে আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করেছি core i five seven generation একটি প্রসেসর ব্যবহার করেছি, পাশাপাশি র্যাম হিসেবে ব্যবহার করেছি কর্সিয়ার ব্র্যান্ডের ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি র্যাম রেখেছি এবং মাদারবোর্ড হিসেবে পেয়ে যাবেন এখানে আসুস ব্র্যান্ডের অরিজিনাল আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড পেয়ে যাবেন এই ওয়ান ওয়ান জিরো সিরিজের মাদারবোর্ডটি। পাশাপাশি ক্যাসিং হিসেবে পেয়ে যাবেন রেভেঞ্জার ব্র্যান্ডের চমৎকার একটি ক্যাসিং পেয়ে যাবেন, যেখানে তিনটি এইট জিবি ফ্যান থাকবে। টোটাল প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের আজকের এই প্যাকেজটিতে কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন এবং এরকম চমৎকার প্যাকেজগুলো আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও এর বাইরেও কিন্তু আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন সাজিয়ে নিতে পারবেন। তো বেশ, আমাদের আজকের এই প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel core i five seven generation processor দিয়ে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে এখানে প্যাকেটটি রেখেছি আমরা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এই প্রসেসরটি দিয়ে গ্রাফিক্সের ডিজাইনের কাজগুলো করতে পারবেন, যেমনটা অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর সফটওয়্যারের মাধ্যমে আপডেট ভার্সনের সফটওয়্যারগুলো স্মুথলি ব্যবহার করতে পারবেন এই প্যাকেজটিতে। এবং পাশাপাশি ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন এবং পাবজি, ফ্রি ফায়ার, ফর্টনাইট গেমগুলো স্মুথলি খেলতে পারবেন আজকের এই প্যাকেজটি দিয়ে।
এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি কর্সিয়ার ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান র্যাম বাড়িয়ে নিতে চাইলে কাস্টমাইজ করে এইট এইট ষোলো জিবি অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও কিন্তু অ্যাড করে নিতে পারবেন। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোর হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। সীমিত বাজেটের জন্য আমরা একশো আঠাশ জিবি রেখেছি, আপনার চাইলে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক কিন্তু অ্যাড করে নিতে পারবেন। আমরা এখানে এসএসডি রেখেছি যাতে স্পিড এবং পারফরমেন্স ঠিক থাকে, এর জন্য আমরা এখানে এসএসডি ব্যবহার করেছি। আপনার চাইলে কম বেশ করে কিন্তু কাস্টমাইজ করে বাড়িয়েও নিতে পারবেন অথবা হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা অরিজিনাল আসুস ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি বাইরে কান্ট্রি রিভোস একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং ভবিষ্যতে চাইলে core i seven seven generation processor কিন্তু অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটির মধ্যে। এবং আজকের এই প্যাকেজটিতে আমরা যে ক্যাচিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের আইস্কুল মডেল একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে তিনটি এইট জিবি ফ্যান থাকবে। চাইলে এই ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো কিন্তু অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা স্টেশনকে একটি পাওয়ার রেখেছি, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা থাকে, জেনুইন দুইশো ওয়াট থাকবে। এবং বিগ ফ্যান একটি পাওয়ার সাপ্লাই ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং আজকের এই প্যাকেজটিতে আমরা মনিটর হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M double two model একটি বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর থাকবে, ফুল এইচডি এবং হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের এই ফুল মেটাল বডি একটি মনিটর থাকবে এবং তিন বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই মনিটরটির। এবং চমৎকার শিপ রয়েছে সামনে দেখতে পাচ্ছেন, চমৎকার একটা স্ট্যান্ড থাকবে এই মনিটরের সাথে। এবং এই মনিটরের মধ্যে কিন্তু বিল্ট ইন স্পিকারও পেয়ে যাবেন, পাশাপাশি এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্টও পেয়ে যাবেন এই মনিটরটির মধ্যে। এই মনিটরের তিন বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং আমাদের আজকের এই প্যাকেজটিতে আমরা কিবোর্ড মাউস রয়েছি ব্ল্যাক সেটআপের সাথে ব্ল্যাক একটি আট জিবি লাইটিং কিবোর্ড মাউস রেখেছি, বিজয় বাংলা সহ কিবোর্ড মাউসটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলা একশো তেইশ নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার চার্জ সহ পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।